তুমি না দিনে দিনে কেমন আনরোম্যান্টিক হয়ে উঠছ, কেন এমনটা হচ্ছে বলো তো?
কোথায় আনরোমান্টিক? কে আনরোমান্টিক? মানে কি হয়েছে বলো তো তোমার?
কি আবার হবে, তুমি একটাও কবিতা শোনাচ্ছ না সে কবে থেকে। লাস্ট যে কবিতা শুনিয়েছিলে তাও তো মনে করতে পারবে না।
ও, এই কথা। কবিতা না শুনলে বুঝি তোমার ভালো লাগে না? আমি আরো ভাবলাম।
কি ভাবলে বলো, বলো কি ভাবলে তুমি?
ওফ, এত জোরে কেউ চিমটি কাটে? ওফ, তুমি না।
তাহলে বলো কি ভেবেছ আমায়? দেখো রুদ্র, নতুন কোনো ভাবনা যখন তোমাকে বদলে দেয় তখন সেটা আমাকে অবশ্য জানানো দরকার তোমার, বুঝলে?
তা তা তোমাকে তোমাকে জানালে কি হবে? তুমি তুমি কি করবে শুনে?
ও, এই কথা, আমি কি করব শুনে? যাকে ছাড়ো, বলো না কি ভাবলে?
ভেবেছি মানে উপলব্ধি করেছি, তুমি দিন দিন গিন্নি কিন্নি হয়ে উঠছ।
যেমন যেমন
যেমন ধরো, রাত জাগবে না, ঠান্ডা লাগাবে না, রাতে কখনো বাইক নিয়ে বেরোবে না, আর।
ও, এই কথা। তা কি করলে খুশি হবে মিস্টার রুদ্রবাবু? রাত জেগে আপনার সাথে চ্যাটিং করে আপনার শরীরের বারোটা বাজাবো, আর সকালবেলা ঢুলু ঢুলু চোখে উঠে এক গাদা হিসেব নিয়ে বসবো, আর চোখে বর্ষার ফলার মতো রোদ হানা দেবে, আর কাজে হাজারটা ভুল হবে।
আসলেই রোমান্টিক শব্দটার মধ্যেই একটু দৃঢ়তা আছে। ধৈর্য না রাখলে বলবো কেন?
আমার চেয়ে ধৈর্য আছে কারো? থাক, বলো। উফ, আমি আর পারছি না, বলো।
তো কি হলো জানো, খুব মিস করছি মেয়েটাকে। শিক্ষিতা, সুন্দরী, কিন্তু কবিতা পাগল।
নতুন পাঠিকা তো? আমি জানতাম, আমি জানতাম এমনটাই হবে। আমার কপাল তো। ও ভাই রে, তোর রুদ্র দাদা দেখ আর তোর হিরো নেই।
দূর, বলবোই না, যাও।
বলো, থামছো কেন? বলো।
তোমার রোমান্টিক নায়িকার কথা? দাও তো মোবাইলটা, আগে দেখি।
ওহ, ছাড়ো ছাড়ো, মোবাইল ফোন টানছো কেন?
ছাড়ো ছাড়ো বলছি, শুধু দেখেই দিয়ে দেব। কোন প্রোফাইলে আছে দেখাও, ফেসবুক আইডি দাও, না হয় ইনস্টাতে দেখাও, দেখাও বলছি।
এত পাগলামি করলে কিছুই বলবো না। একটু শান্তশিষ্ট লক্ষ্মী মেয়ে হয়ে যদি বসো তাহলেই বলবো।
ওকে ওকে, বসলাম। এই নাও তোমার লক্ষ্মী মেয়ে।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করব? রেখে আবার পালিয়ে যাবে নাকি?
ওহ, এত কথা কেন? এই এই নাও, চোখ হলো।
এ এ তো আমার ছবি।
চোখ বন্ধ করলেই তোমাকে সেই রোমান্টিক লাগে। দেখো, আমি এই রোমান্টিক মেয়েটাকে মিস করছি।
ইস, আমি বুঝি এত রোমান্টিক? তুমি তুমি বেশি রোমান্টিক। আচ্ছা একটা কথা।
কি
আচ্ছা, আমি তো প্রত্যক্ষ তোমার সামনেই আছি, তাহলে মিস করার মানেটা কি? এই ঠিক করে বলো তো, আমাকে মিস করছো মানে?
বুঝলে না?
না।
তুমি দারুণ রোমান্টিক মেয়ে ছিলে, কবিতা পাগল। চুপটি করে নতুন নতুন কবিতা শুনতে আর দুজনের আলোচনা করতাম। আর এখন
এখন কি বলো?
দিনে দিনে ঝগড়ুটে গিন্নি হয়ে উঠছ। কেন এমনটা করো বলো তো? আমাদের সংলাপ এখন আর রোমান্টিক নেই, হয়ে যাচ্ছে সংসারের ক্ষুদ্র কচাল।
আমি ঝগড়ুটে মেয়ে?
উফ, লাগছে লাগছে।
আমি আমি ঝগড়ুটে? আমি ঝগড়ুটে, তাই না? দেখাচ্ছি মজা, দাঁড়াও দেখাচ্ছি।